সকাল 6টা বাজে। তো দেখো ঘুম থেকে উঠেই না চোখে মুখে জল দিয়ে হাঁটতে বেরিয়ে গিয়েছি। তো আমি এদিকে হাঁটতে আসছি। তো দেখো এভাবে মাঠের ধারে থেকে কি সুন্দর ঢালাই ফেলা রাস্তা। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে যে গাড়িটা আছে, বালিগুলো আছে, ওইটা কিন্তু মেন রোড, মানে ওখান থেকে সমস্ত গাড়ি চলাচল করা হয়। মানে ওই যে ওইখানের পর থেকেই কিন্তু আমাদের মেন রাস্তাটা। আর এখানে দেখো এই যে মাঠ, এটা মাঠ রয়েছে কিন্তু একদম সবুজ ঘাস ভর্তি হয়ে গিয়েছে। আর এইটা দেখো এই যে মাঠের পাশ থেকে যে এই রাস্তাটা, আর এই যে দেয়ালগুলো রয়েছে, দেয়ালের পিছনে কিন্তু কবরস্থান রয়েছে। তো আমাদের আগে অনেক দিন আগে কিন্তু এই রাস্তাটাই কিন্তু সবাই রাস্তায় মানে লোক চলাচল বেশি হতো। এখন না গ্রামের ভেতর থেকে একটা রাস্তা হয়ে গিয়েছে, বেশিরভাগ লোক না ওই দিক থেকেই যাতায়াত করে, এদিকে কিন্তু তেমন একটা যায় না, কারণ এদিকে বন জঙ্গল হয়ে রয়েছে, তেমন খুব একটা লোক যাতায়াত করে না। সকালের দিকটা এদিকে ফাঁকা থাকে, তার জন্য না এদিকে আমি হাঁটতে আসি। তো একাই আসি, তো কোনো সময় যদি কাউকে পাই তো তার সাথেই আসি। তো যাই হোক দেখো তারপর বাড়ি ফিরে এসে কাজে আবার লেগে পড়েছি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো বাড়ি ফিরে এসেছি, 7টা বেজে গিয়েছে। তো দোকানটা খুলে দিয়েছি। তারপর দেখো বাসি বাসনগুলো বের করে আমি মাজতে বসে গিয়েছি। আর আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছ তোমরা কেমন কালো মানে মেঘ একদম হয়ে গিয়েছে, মনে হয় যেন এক্ষুনি বৃষ্টি হবে বৃষ্টি হবে। 7টা বাজে কিন্তু এখনও পর্যন্ত কোথাও কিন্তু রোদ দেখা যাচ্ছে না, মেঘলা হয়ে রয়েছে। এই সময় কি বলো তো, এই টাইমটা এখানে বসে কিন্তু বাসন মাজা যায় না, এতটা রোদ বের হয়ে যায়। তো আজকে রোদ নেই, তো কিন্তু এদিকে কিন্তু ভীষণ গরম, ওয়েদারটা কিন্তু গুমসে রয়েছে, প্রচণ্ড গরম। আর আজকে সকাল থেকে না লাইনটাও বারবার চলে যাচ্ছে, মানে একদম সকাল থেকে লাইনটা নেই বললেই চলে, একটু করে আসছে আবার কিন্তু চলে যাচ্ছে। তো দেখো আমি বসে বসে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে জানো তো এখানে বসে বাসনগুলো মাজছি, এই আমাদের এই পুকুরের পাশের এখান থেকে কিন্তু জলটা তুলে নিয়েছি এই সাদা ড্রামে করে। তো ওই জলটাই আমি বাসনটা মেজে নিচ্ছি, কারণ আমাদের ওই পুকুর ঘাটে যাচ্ছি না, যেতে যেন ভালোই লাগে না ওখানে। তো এখানে বসে বাসনটা মেজে নিলে না আমার সুবিধাই হয়। তো দেখো বাসন মাজছি আর টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। রাস্তায় দেখেছো রাস্তাটা কেমন ভিজে গেল, তো আমার মাথার মধ্যে পড়ছে টিপ টিপ করে বৃষ্টি। তো মনে হচ্ছে যেন জোরে আসবে, তো দেখা যাক কি হয়, জোরে হতে পারে কি না। তো যেহেতু এখন আমাবতী লেগে গিয়েছে তো বৃষ্টি হবে।
তো সবাই বলে থাকে যে অম্বুবাচী লেগে থাকলে নাকি বৃষ্টি হয়, তো কি হয় জানি না, তার জন্য দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আমার দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গিয়েছে, তো এক এক করে দেখো ধুয়ে নিচ্ছি। আর এখানে জানো তো এই মাটির মধ্যে বাসন ধুয়ে দিয়ে জল ফেলে ফেলে এই জায়গাটায় প্রচণ্ড কাদা হয়ে যাচ্ছে। তো একটা যদি এখানে কোনো চাতাল বা কোনো কিছু ফেলে দিতাম ভীষণ কিন্তু ভালো হতো। তো দেখো ওয়েদারটা থেকে থেকে আরও কিন্তু কালো হয়ে যাচ্ছে। তো বৃষ্টি দেখো শুরু হয়ে গিয়েছে। আমি কোনো মতে বাসনগুলো মেজে কিন্তু ঘরের মধ্যে উঠে চলে এসেছি। রাস্তা দেখো প্রচণ্ড ভিজে গিয়েছে, মানে টিপটিপের থেকে আরেকটু জল কিন্তু পড়ছে। তো এদিকে দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু, তো চা বানাচ্ছি। তো আজকে না দুধ নেই ঘরে যেহেতু, তার জন্য দেখো লাল চা বানাবো। তো জল আর চিনি নুন তেজপাতাটা দিয়ে আগে ভালো করে জলটা টকবকে করে ফুটিয়ে নিয়েছি। তারপর নামানোর আগে দিয়েছি অল্প একটু চা পাতা। তো এর ফলে চাটা না তেতো হয় না, তো আমি চা পাতাটা দিয়ে না ফোটাই না। তো যাই হোক দেখো এখানে দুটো গ্লাসে করে আমি ঢেলে নিচ্ছি, আর একটা চা ঢেলেছি প্লাস্টিকের গ্লাসে করে, কারণ ওটা আমার শ্বশুরমশাইকে দিয়ে আসবো। আর এখানের মানে বাসন কোসন কিন্তু ওখানে দিই না, কারণ কি বলো তো ওখানে কুকুর রয়েছে, তো বাসন কোসন না মানে মুখ দিয়ে দেয়, তো এটা ভালো লাগে না একদম। তো ওখানের বাসন আলাদা, এখানের বাসন আলাদা। তো আমি এখানে কোনো কিছু খাবার রান্না করলেও বা ভাত দিয়ে এলে ওই বাড়ি থেকে বাসন নিয়ে আসি, নিয়ে এসে কিন্তু তারপর আমি ভাত দিয়ে আসি। হ্যাঁ দিই মাঝে মাঝে এখান থেকে গামলা বাটি এগুলো দিয়ে আসি, কিন্তু বলি যে তুমি ওগুলো কিন্তু কুকুরে যেন না মুখ দেয়। তো যাই হোক দেখো কিন্তু কুকুর জন্তু জানোয়ারদের কী বলো তো আলাদা নিজস্ব একটা জায়গা করে দিলে তাদের সেখানে ভাত খাবার ঢেলে দিলে কিন্তু তারা যদি সেখানে খায় কিন্তু এটাই ভালো হবে। তো ওদেরকে চা করে দিয়ে এলাম, আর নিজে দেখো আমি লেবু জল খেয়ে নিচ্ছি। তো মেয়েটা অনেক সময় ধরে ঘুমাচ্ছিল, ওকে কিন্তু ডেকে তারপর তুললাম, জোর করে ব্রাশ করিয়ে দিয়েছি। আর আজকের খাবারে কিছু বানানো হয়নি, মুড়ি ঝুরি ভাজা, আর ওর বাবা বাজার থেকে ফুরুলি এনেছিল, তো সেটাই ওকে মাখিয়ে খাইয়ে দিলাম। স্নান টান করে রেডি করিয়ে দিয়ে দেখো ওর বাবা স্কুলে দিয়ে আসতে চলে যাচ্ছে। তো এতটা ভীষণ গরম, কিন্তু সেই সকালে কারেন্টটা চলে গিয়েছে, এখনও পর্যন্ত কিন্তু কারেন্টের দেখার নামও নেই। তো তারপর দেখো রাজস্বী সোনার জন্য যে 1 কিলো দুধ কিনেছিলাম, সেই দুধটা দেখো আমি জাল দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো দুপুরবেলা আজকে আর রান্না করা হয়নি, তো পান্তা ছিল, সেই পান্তাটা আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নেব। তো পান্তা কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে খাচ্ছি, কিন্তু এই গরমের মধ্যে ভীষণ ভালো লাগে। তো আমি আজকের চানটা না সকালবেলা স্নানটা করে নিয়েছিলাম, এর জন্য আর দুপুরবেলা করা হয়নি। তো এই গরমের মধ্যে পান্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে।
তো চলো আমি খাওয়াটা করে নিই। তো খাওয়ার পরে আজকের আর কিন্তু না একটু রেস্টও নিতে পারিনি, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে এসেছিলো। তো উনি অনেক মানে একটা কারণে এসেছিলো, তো ওনার সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার দেরি হয়ে গেল। তারপর কিন্তু দেখো সোনামাকে পড়তে দিয়ে এসে আর ওখানে থেকে না একটা কাঁঠাল কিনে নিয়ে এসেছিলাম, গোটাই কাঁঠালটা ছিল। তো 1 কিলো মতো মানে বের হয়েছে কাঁঠালটা থেকে, তো দাম নিয়েছে 60 টাকা। তো দেখো আমার কিন্তু ভালো লাগছে না কাঁঠালটা, কিন্তু নিয়ে এসেছি খাওয়ার জন্য, একদম ভালো লাগছে না কারণ মিষ্টি নেই। তো যাই হোক তোমাদের দাদাকে ভেঙে দিলাম, ও দেখো কয়েকটা খেয়ে বেরিয়ে চলে যাচ্ছে। আর আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, পরবর্তীকাল পরবর্তী সময় তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।